পৃথিবীতে যত সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে সেগুলোর পেছনে ক্রেডিট রয়েছে ইঞ্জিনিয়ারদের। আজ পর্যন্ত আপনারা অনেক এক্সপার্ট ইঞ্জিনিয়ারদের দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে এমন কিছু ফানি ইঞ্জিনিয়ারকে দেখতে চলেছেন যাদের ইঞ্জিনিয়ারিং দেখে হাসতে হাসতে আপনার প্যান্ট খুলে যাবে। পৃথিবীতে কত বোকা ইঞ্জিনিয়ার থাকতে পারে তা আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারতেন না। তো যারা অনেকদিন মন খুলে হাসেননি তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সকল ইঞ্জিনিয়ারদের ফানি কর্মকাণ্ড দেখে শয়তানেরও হার্ট অ্যাটাক চলে আসে। তো এখানে একজন মিস্ত্রি তার ওয়ার্কারকে টাইলস কাটতে বলেছিল। যখন এই হেল্পার টাইলস কেটে নিয়ে আসে তখন এই টাইলসটি কোনোভাবেই ফিট হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়ার্কার্সটি কিভাবে টাইলস কেটেছে। যখন কোনো নতুন ঘর তৈরি করা হয় তখন ভেন্টিলেশনের জন্য আলাদা ফাঁকা জায়গা রাখা হয়ে থাকে, কিন্তু যখন ইঞ্জিনিয়ার এমন জানালা লাগিয়ে দিবে যেটি খোলা অনেক মুশকিল হয়ে যাবে তখন কি হবে? তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একজন ইঞ্জিনিয়ার দুটো জানালাকে কিভাবে লাগিয়েছে। কোনো মায়ের লাল নেই যে এই জানালা দুটি খুলতে পারবে। এখন ভাবার বিষয় হচ্ছে এটি, ইঞ্জিনিয়ার কি খেয়ে এটা করেছে। তো এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো এখানে চারজন মিস্ত্রি একটি বড় বাড়ি তৈরি করছিল, কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে কিছুক্ষণ পরেই তাদের এই বাড়িটি ধসে যায়। এখন আপনারা চিন্তা ভাবনা করুন, এই দৃশ্য দেখে বাড়ির মালিকের কি অবস্থা হবে। সত্যি এটা এমন একটি দৃশ্য ছিল যেটা সবসময় চোখে পড়ে না। তো এই ভিডিওতে একজন ব্যক্তি তার বাড়িতে ইলেকট্রিক সুইচ লাগানোর জন্য একটি মিস্ত্রিকে নিয়ে আসে, কিন্তু এই মিস্ত্রি দেওয়ালে বোর্ড লাগানোর বদলে দেওয়ালটি নষ্ট করে ফেলে। আসলে এই মিস্ত্রি দেওয়াল কাটার বদলে হাতুড়ি দিয়ে বাড়ি দিতে থাকে, আর এরকম করার কারণে কিছুক্ষণ পর পুরো দেওয়ালটি ভেঙে যায়। কারা কারা এরকম মিস্ত্রিকে বাড়িতে হায়ার করতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। মোবাইল এমন একটা জিনিস যেটা পৃথিবীর সব মানুষ পছন্দ করে থাকে, আর বর্তমানে মোবাইল ছাড়া মানুষের একটি মুহূর্তও কাটতে চায় না। আমরা আমাদের মোবাইলকে সুরক্ষিত রাখার জন্য কাভার দিয়ে ঢেকে রাখি, কিন্তু এই যে মিস্ত্রিকে আপনি দেখতে পাচ্ছেন সে তার মোবাইলকে বেশি ভালোবাসত। এই মিস্ত্রি কনস্ট্রাকশন সাইটে কাজ করত, আর সে ভয় পেত যে তার মোবাইলটি ড্যামেজ হবে। কনস্ট্রাকশন সাইটে যে লোহা পড়েছিল তিনি ওই লোহাকে ব্যবহার করে মোবাইলের জন্য কাভার বানিয়ে নেয়। এমনকি মিস্ত্রি তার কভারের ওপরে লক করার জন্য জায়গাও তৈরি করেছিল। পরবর্তীতে এই মিস্ত্রি তালা দিয়ে মোবাইলটিকে সুরক্ষিত করে ফেলে। কি বুদ্ধি রে বাবা! তো যাই হোক, এরকম মোবাইলের কাভার কার কার লাগবে কমেন্ট বক্সে জানাবেন। যেমনটা আপনারা সবাই জানেন, একটি বাড়ি তৈরি করার থেকে বাড়িটি ভাঙা অনেক সহজ হয়ে থাকে, কিন্তু এমন কিছু মিস্ত্রি রয়েছে যাদেরকে দিয়ে এতটুকু কাজও হয় না। যেমন এখানে একজন মিস্ত্রি হাতুড়ি দিয়ে তার বাড়িটি ভাঙার চেষ্টা করছিল, কিন্তু সে দেওয়ালটি টাচই করতে পারে না আর নিজে নিজেই পড়ে যায়। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন ধরনের মিস্ত্রি। শুধুমাত্র একটা দেওয়ালই ভাঙতে পারছে না, তাহলে বাড়ি কিভাবে তৈরি করবে?
তো এখানে একজন ড্রাইভার তার খোয়াগুলোকে ট্রাকের উপরে তুলতে চাচ্ছিল, কিন্তু এই ড্রাইভারটি এতটাই কাঁচা যে তার খোয়াগুলো সব মাটিতে পড়ে যায়। প্রথমে ড্রাইভার ভেবেছিল তার খোয়াগুলো ট্রাকে লোড হয়ে গিয়েছে। আসলে যাদের বেশি কনফিডেন্স থাকে তাদের সাথে আসলে এমনই হয়ে থাকে। সাধারণত একটি বাথরুমে একটি টয়লেট সেট হয়ে থাকে, কিন্তু এখানে এই ইঞ্জিনিয়ারের কাজকাম দেখুন, একটি বাথরুমে পাঁচটি টয়লেট সিট বসিয়ে দিয়েছে। এই ইঞ্জিনিয়ার হয়তো সেই বান্ধবীদের জন্য এই টয়লেট তৈরি করেছে যারা একে অপরকে ছাড়া থাকতে পারে না, এবং বিষয়টি খুবই অদ্ভুত হবে যখন পাঁচজন পাপা কি পরি একই বাথরুম ইউজ করবে। আসলে এই বাথরুম তাদের জন্য যারা নিজেদের বন্ধুদের ছাড়া থাকতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।